স্বাদ হবে ভাঙ্গা বাজার গোল চক্কর চার মুড়ি, শরীফ ভাইয়ের ভাঙ্গা বাজার কড়া চাল, সেই মজা হবে, কড়া চাল হবে, চাল টক মুড়ি হবে, কড়া চাল হবে, ভাঙ্গা বাজার কড়া গোল চক্কর ঝালমুড়ি, সেই মজা হবে। ছোট্ট গাড়িটার সামনে আসবেন, সেই মজা হবে, কড়া চাল হবে, ঘুর্নি মুড়ি হবে, মজা হবে, মাত্র 20 টাকা, কড়া চাল হবে, সেই স্বাদ হবে, এই মজা হবে, মধুর মাছ ঝালমুড়ি হবে, কড়া চাল হবে, সেই স্বাদ হবে।
বাহ, ওই কি রে, ওই কি রে, মধু মধু
মধু মধু মধু মধু, কড়া চাল হবে, কড়া চাল হবে, রসমালাই।
রসমালাই, রসমালাই রসমালাই, আগুন আগুন।
এই মধু খেলে চোখ দিয়ে পানি পড়বে।
ওই বানানো।
হ্যাঁ হ্যাঁ।
এই তো দিতেছে।
এই যে সেই গুন্ডি মুড়ি, মশলা মুড়ি হবে, কড়া চাল হবে, মধুর মাছ ঝালমুড়ি হবে, 5 কিলো দেওয়া যাবে, কড়া চাল হবে, সেই স্বাদ হবে। এই যে মাত্র 20 টাকা আছে, 30 টাকা আছে, ঝালপাক মুড়ি হবে, 5 কিলো দেওয়া যাবে, মজা হবে, কড়া চাল হবে,
ওই কি রে, কি রে, মধু মধু।
মধু মধু মধু, পয় পরিষ্কার জিনিস।